নমস্কার, এই মুহূর্তে আমরা আছি বিধাননগর মিউনিসিপ্যাল গ্রাউন্ডে। এখানে আজকে প্রথম ম্যাচ খেললো কলকাতা লিগের চলতি মরশুমে ডায়মন্ড হারবার এফসি 2-1 গোলে তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে আমরা দেখলাম জবি অস্টিনের দুটি গোল, মাঝখানে ইউনাইটেড সমতায় ফিরেছিল। আমার সঙ্গে আছেন দলের শীর্ষকর্তা আকাশ ব্যানার্জি। প্রথম ম্যাচ কিরম দেখলেন, কত তিনটে পয়েন্ট মূল্যবান এলো, কতটা তৃপ্ত?
অবভিয়াসলি কার ভালো লাগবে না, ভালো লেগেছে, টিম পারফর্ম করেছে। ফার্স্ট ম্যাচ তো যে কোনো টিমের সাথেই টাফ, তারপরে আবার ইউনাইটেডের সাথে ছিল, ইউনাইটেড একটা শক্তিশালী টিম, তো ভালো পারফর্ম করেছে, আমার টিম জিতেছে। আবার নেক্সট টিমের জন্য বেটার।
তুমি তো একদম দলের সাথে একাত্ম হয়ে আছো, পুরো টিম, একটা টিম কাজ করছে।
আমি না, আমার পুরো টিম আছে,
আর কি মনে হলো কোন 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 জায়গাগুলোকে একটু উন্নতি করা দরকার?
শান্তি কোনোদিনই সম্পূর্ণ 100% সাকসেসফুল টিম কখনোই কেউ করতে পারে না। যতই ভালো টিম করি ভুল ভ্রান্ত একটু থাকবে, তো সেইটাকে আবার যতটা বেটার পরের বছর করা যায় সেটাই চেষ্টা আমরা করি। তো আশা করি এখনো পর্যন্ত যেই প্লেয়ার আমাদের আছে ভালো পারফর্ম করছে এবং তারা খুব ভালোই খেলছে।
তোমাদের রিক্রুটমেন্ট শেষ? আমি
না, এটা তো বলা যায় না, আমার লাস্ট লিগ অব্দি আমি রিক্রুটমেন্ট করতে পারি, কি 31 তারিখের পরেও I think আমরা প্লেয়ার নিতে পারি, এরকম একটা রুলস আছে।
আচ্ছা,
আমি লাস্ট আমার 40টা প্লেয়ার অব্দি I think যেটা আছে সিএফএল রেজিস্টার করাতে পারি। তো এখন আমি সম্পূর্ণ রেজিস্টার্ড আমার এখনো হয়নি, না আমি সেটা আমার টাইম মতন যদি প্রয়োজন পড়ে সেটাও করবো।
তুমি কজনকে রেজিস্ট্রেশন করেছো?
করেছি মোটামুটি একটা 25-30 জন এরকম করেছি।
আর একটা কথা হচ্ছে যে এবারও তোমরা থার্ড ডিভিশন I league খেলবে,
থার্ড ডিভিশন, এবার আমরা second division I league,
second division I league ক্রাইটেরিয়াটা কি আছে?
ক্রাইটেরিয়া বলতে
মানে যা যা লাইসেন্সিং ক্রাইটেরিয়া সব কিছুই হয়ে গেছে।
একদম এবার আমরা আমাদের সেকেন্ড ডিভিশন আমরা I league করছি এবং এটা খেলাতে আমরা এবার সেকেন্ড ডিভিশন I league খেলতে যাচ্ছি, তার জন্য প্রস্তুতি তো অবভিয়াসলি সিএফএলটা তার জন্য একটা প্রস্তুতি বলতে পারে। মানে আমাদের জন্য সিএফএলটা বেসিক্যালি প্রস্তুতি একদমই না, এটাও আমাদের মেন টুর্নামেন্ট। আমরা এটা চ্যাম্পিয়ন
হ্যাঁ, এবার তো তোমরা চ্যাম্পিয়ন হওয়ারও অনেক দাবিদার, তোমাদের সব ম্যাচ মেডিকেল হচ্ছে, এটাও তো একটা তোমার
হওয়ার দাবিদার। আমরা যবে থেকে ক্লাব খুলেছিলাম আমাদের লক্ষ্যই ছিল চ্যাম্পিয়নশিপ করার। তো আমরা ফার্স্ট ডিভিশনেও যখন আমরা খেলেছি তখন আমরা চ্যাম্পিয়নের জন্য খেলেছি। আগের বছরও আমরা যখন প্রিমিয়ারে উঠেছি তখন আমরা চ্যাম্পিয়নের জন্য খেলেছি। তো আমাদের লক্ষ্যই সেকেন্ড থার্ড হওয়ার কখনোই থাকে না, আমাদের চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যই থাকে। ভুল হতেই পারে, সেই ভুলের জন্য আমরা কোনো কোনো জায়গায় মিস্টেক হয়, কিছু কিছু জায়গায় ম্যানেজমেন্টেরও প্রবলেম হয়, তো হয়ে সেটা করে উঠতে পারিনি, তো হয়নি।
তোমাদের একটা মতো ছিল যে আমরা এলাকার বেশ কিছু প্লেয়ারকে তুলে আনবো, একটু অগ্রাধিকার দেবো। দক্ষিণ চব্বিশ পরগনার কতজন খেলোয়াড়
না, আমার দলে এখন দক্ষিণ চব্বিশ পরগনার কোনো প্লেয়ারই নেই, কিন্তু আমরা ট্রায়াল করেছি। আমাদের ওখানে ট্রায়ালে তারা সুযোগ মানে ভালো করে উঠতে পারেনি, তাই এখনো চান্স পাইনি। তারা নিশ্চয়ই তাদেরও অনেক প্লেয়ারই আছে যারা আমাদের সাথে যোগাযোগে আছে, তারা প্র্যাকটিস করছে জুনিয়র টিমে, বিভিন্ন ক্যাম্পে প্র্যাকটিস করছে। যে আমাদের ওখানে অনেক লোকাল ডায়মন্ড হারবার অনেক লোকাল ক্যাম্পে আমাদের সেখানে প্র্যাকটিস করছে, সেখান থেকে কিছু কিছু ভালো লাগবে আমাদের প্লেয়ার আমরা তুলে আনবো। তো সেই জায়গায় এখনো পারফর্ম করেনি, তাই এখনো আমাদের টিমে নেই।
তাই তোমাদের কি অফিসিয়ালি জুনিয়র সেলিব্রেশন under 17, under 15, under 13?
না, ওরকম কিছু নেই। তবে এবছর আমরা RFDL-টাও খেলি, তো আমাদের একটা জুনিয়র আছে এবং অনেক বাচ্চা বাচ্চা প্লেয়ার আমাদের এই টিমে আছে। যেরকম এবছর যেরকম আইএফএ নিয়ম করেছে, তো যে 4টে করে বাঙালি খেলাবে, আমাকে খুব সাধুবাদ জানাতে হবে। আমাদের টিমে আগের বছরই আমাদের প্রচুর বাঙালি ছিল, এই বছরই আমাদের টিমে প্রায় 19 থেকে 20খানা বাঙালি প্লেয়ার আছে। এবং মানে আমাদের অ্যাভারেজ এবারে সিনিয়র প্লেয়ার আছে, সিনিয়র প্লেয়ার কম আছে, সিনিয়র প্লেয়ার কম আছে। তো আমাদের এবার পুরো প্লেয়ারের যে বয়স হচ্ছে সেটা 24 থেকে 25 অ্যাভারেজ। এরকমও বছর আছে যে 18 বছর প্লেয়ার আমরা RFDL এর জন্য নিয়েছি, কিন্তু সে এত ভালো খেলছে সে আমাদের এই টিমটা চান্স পেয়েছে, তাকে কিন্তু এখানেও সুযোগ দিই।
রাজু গায়কোয়াড়ের কথা কি বলবে? আমরা চারিদিকে দেখলাম এই
আমি এটা তো আমি আর বলে কি হবে না, এটা তো সে যেরকম খেলছে সেটা লোক দেখবে, লোক বলবে। আর রাজু গায়কোয়াড়কে তো আর নতুন করে মাঠে ময়দানে কেউ চেনে না, মানে চেনাতে হবে না, বেসিক্যালি চেনাতে হবে না।
চেনাতে হবে না।
তো আজকে তার খেলা দেখুন, কত সুন্দর খেলেছে, খুব ভালো খেলেছে, খুব ভালো খেলছে এই বয়সে পারফর্ম করেছে। আর অবভিয়াসলি পুরো মাঠ চেনে রাজু গায়কোয়াড় হচ্ছে সেই লম্বা কয়েকজনের মধ্যে বিখ্যাত।
এই ডিসিশনটা কি টিম ম্যানেজমেন্টের না কোচের? কারণ কোচ ওকে চিনতো আগে থেকে।
না, আমাদের এখানে প্লেয়ার চুজ কোচও করে, আমরা ম্যানেজমেন্টরা প্লেয়ার, আমরা বেসিক্যালি আমাদের ম্যানেজমেন্টও প্লেয়ার চুজ করে, আর কোচ অবভিয়াসলি সাজেস্ট করে। তো কিছু কিছু কোচেরও থাকে, কিছু কিছু প্লেয়ারেরও থাকে। তারপরে আলোচনা করি, এরকম না যে আমি চুজ করলেও আমি নিয়ে নিলাম, কোচ চুজ করলো, ওরকম না। আমরা আমাদের টিমে যারা যারা স্টাফরা আছে, যারা ম্যানেজমেন্ট আছে, প্রত্যেকে আলোচনা করেই আমরা টিম বানাই। এরকম না যে আমি ম্যানেজমেন্টে আছি, আমি একটা সিঙ্গেল হ্যান্ডেড টিম বানিয়ে ফেললাম, বা কোচ আছে, কোচ একটা টিম বানিয়ে ফেললাম। আমাদের কোনো প্লেয়ার পছন্দ হলে কেউ 5টা নাম দেয়, কেউ 4টে নাম দেয়, সেখান থেকে প্লাস কিছু ট্রায়ালে আমরা প্লেয়ার আনি। তো বেশি আমরা সবাই মিলে আলোচনার মাধ্যমে টিমটা করি, বা কোনো ইন্ডিভিজুয়াল এখানে কেউ টিম করে
এই যে ডায়মন্ড হারবার এফসি যার মস্তিষ্ক প্রসূত, তিনি আজকে সংসদে ব্যস্ত আছেন।
না। তিনি শুনুন, তিনি তো পলিটিক্যালি ব্যস্ত থাকেন, কিন্তু তারপরেও না সেই জায়গাটা না, তারপরেও উনি ফুটবল মানে স্পোর্টসটাকে ভালোবাসে বলি আজকে এমপি কাপটা ওখানে করেছে বা এখনো চলে, প্রত্যেক বছর হয়, সেইখান থেকে আমাদের ক্লাবটাকে তুলেছে।
হ্যাঁ হ্যাঁ, সেই জায়গাতেই না।
উনি প্রত্যেকটা জিনিস, যে ক্লাবের প্লেয়াররা কীভাবে সুবিধা পাচ্ছে, ক্লাবের কি ডিজাইন হবে, জার্সি ডিজাইন কী হবে, এত ব্যস্ততার মাঝখানেও, এই রাজনীতির মাঝখানে উনি কিন্তু প্রত্যেকটা জিনিসের সাথে ওয়াকিবহাল এবং প্রত্যেকটা জিনিস ওনার নখদর্পণ।
আর সকালেও কি বার্তা এসেছিল?
বা উনি অবভিয়াসলি উনি প্রত্যেক বছরই বলেন যে ভালো করে খেলতে হবে এবং চ্যাম্পিয়ন হতে হবে, চ্যাম্পিয়ন ছাড়া কোনো জায়গা নেই, চ্যাম্পিয়নশিপের জন্য উনিও টিম করতে বলেন এবং প্রত্যেকটা এর সাথে উনি দুবার তিনবার করে প্লেয়ারদের সাথে একটা ম্যাচের পরে একটা টাইম আছে উনি বসেন, কারণ কি উনি প্লেয়ারদের সাথে কথা টথা বলেন একটা ইয়ার আপনার সিজনের শেষে বা মাঝখানে একটা বসেন। উনি বলেন যে যদি আমি প্রথমেই একটা প্লেয়ারদের সাথে বসি বা আমরা বারণ করি, কারণ কি তাহলে প্লেয়াররা একটা টেনশন নিয়ে ফেলবে, চাপে পড়ে যাবে। তো ওর জন্যই সেই জিনিসটা উনি বলেন দরকার নেই, আমি উনি সিজন শুরু হবে তারপরে উনি বসেন। কিন্তু প্রত্যেকটা জিনিস কি জার্সি হবে, কোন কোন প্লেয়ারের কি নাম, তারা কীভাবে খাবার পাচ্ছে, তারা হোটেলে থাকছে, হোটেলে সব কিছু পাচ্ছে, ভালো করে প্র্যাকটিস হচ্ছে, কী হচ্ছে, সমস্ত ওনার নজর।
অনেক ধন্যবাদ আকাশ।
Thank you.
R diamond Harbour FC খুঁটিনাটি আমরা জানতে পারলাম আকাশের সৌজন্যে। অনেক ধন্যবাদ। এগিয়ে চলো ডায়মন্ড তোমরা কলকাতা লিগে।